আমি মায়া করে যাদের আঁকড়ে ধরার চেষ্টা করেছি তাদের কেউ আমার পাশে থাকেনি। মায়া পেরিয়ে সবাই সময়ের ব্যবধানে দূরত্ব বাড়িয়েছে। আমি ভেবেছিলাম সবাই হয়তো ফিরে আসবে, কিন্তু কেউ ফিরে আসেনি। সময় কেবল বয়ে যাচ্ছে। আমি যাদের আপন ভেবেছি তারা আমাকে শুধু প্রয়োজনের সীমার মধ্যে রেখেছে। সবাই নিজের সুবিধা মতো ব্যবহার করেছে। আমি কখনো অভিযোগ করিনি, তাই তারা ধরে নিয়েছে আমি বুঝি কিছুই বুঝি না। আসলে আমি সবই বুঝি, শুধু না বোঝার অভিনয় করি। কারণ সব কিছু বুঝে ফেললে আপন আর পাশে থাকে না, তারা নিজেদের আড়াল করে নেয়। তাই কিছু সময় চুপ করে থেকে আমি কেবল তাদের অভিনয়গুলো দেখেছি।